বন্ধুরা, এই মুহূর্তে ভারতের সামনে সব থেকে একটি বড় সমস্যা খাড়া হয়ে দাঁড়িয়েছে যে ভারত এই মুহূর্তে দেওয়া প্রমিসকে পূরণ করবে না প্রোটোকলকে বারণ করবে, না প্রোটোকলকে মেনে চলবে। কেননা এই দুটোর মধ্যে যে কোনো একটা বেছে নিলে একজনের কাছে ভালো হয়ে যাবে, অপরজনের কাছে খারাপ হয়ে যাবে। মানে একরকম ধরতেই পারেন যে ভারতের যে দুটোর মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত নিক না কেন, এই সিদ্ধান্তে একজনের প্রাণ বাঁচাতে পারে তো অন্যদিকে আরেকদিকে খারাপ হয়ে যেতে পারে। এমন সিচুয়েশন সম্পর্কে ভারতের কি করা উচিত অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনের পরে দেখতে পাচ্ছেন এনডিটিভির একটি আর্টিকেল, যেখানে বড় বড় অক্ষরে স্পষ্টভাবে লেখা আছে যে বাংলাদেশের বাংলাদেশের এক্সপিএম শেখ হাসিনা তার সেই দেশের ঘরের ভেতরে ফাঁসির সাজাকে শোনানো হয়েছে। বিশেষ করে আন্তঃরাষ্ট্র আইন অনুসারে সেই দেশের ঘরের ভেতরে যে গত বছর ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের পরে সেই দেশের ঘরের ভেতরে যখন ছাত্র আন্দোলন চলছিল, সেই আন্দোলন চলাকালীন সেই দেশের ক্ষমতায় থাকা শেখ হাসিনার নির্দেশেই নাকি প্রচুর পরিমাণে ছাত্র মারা যায়। আর এটাতেই সেই দেশের আইন অনুসারে বা আন্তঃরাষ্ট্র আইন রায় অনুসারে তাকে আইনত দণ্ডীয় অপরাধ হিসাবে তার ফাঁসি সাজা ঘোষণা করা হয়। নাই নাই করে প্রায় চারশো পেজের একটি দস্তাবেজকে তৈরি করে এই সিদ্ধান্তকে শুনিয়েছে তাদের তরফ থেকে। বর্তমান সময়ে এই সিদ্ধান্ত আসার পরে থেকে বর্তমান সময়ে শেখ হাসিনা সহ শেখ হাসিনার যে পার্টি বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি, তাদেরও ওপর এখন কিন্তু বিপদের ছায়াকে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের এই কথাটাও জানিয়েছি, এই যে গতকালকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে বা এই যে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে, এখানে শুধুমাত্র ছাত্র উপদেষ্টা মানে বলতে পারেন শুধুমাত্র এক তরফেরই এখানে সেখানে আইনজীবীরা মজুদ ছিল, কিন্তু ভিকটিম মানে শেখ হাসিনার তরফ থেকে কোনো কিন্তু সেখানে তাদের আইনি লোক বা ভিকটিমের কোনো লোককে সেখানে দাঁড় করাতে দেয়নি। বলতে পারেন এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সম্পূর্ণ একতরফা ভাবে। যেটাই হোক আর যাই হোক, এই মুহূর্তে প্রশ্ন এখন একটাই খাড়া হচ্ছে যে শেখ হাসিনার শেখ হাসিনার পার্টি বাংলাদেশ আওয়ামী লীগের কাছে সেটাকে বাঁচানোর জন্য শেষ অবলম্বন আছেটাই বা কি? তাহলে প্রশ্ন হচ্ছে এখানে ভারত কি তাকে বাঁচাবে না বাঁচাবে না? প্রশ্ন তো এটাও খাড়া হচ্ছে যে আইসিটি সম্ভবত তিনশো একুশ নম্বর ধারা অনুসারে ভিকটিমকে মানে দোষী যে সাব্যস্ত হয়েছে মানে শেখ হাসিনাকে হয়তো তিরিশ দিনের মধ্যে তাদের হাতে তুলে দিতে হবে, নয়তোবা ভিকটিমকে তিরিশ দিনের মধ্যে জেল হেফাজতে নিয়ে যেতে হবে বা পাঠিয়ে দিতে হবে। মানে এই ট্রাইব্যুনালের আইন বা এই বর্তমান সময়ে যে কথাগুলো বললাম, মানে তিরিশ দিনের মধ্যে ভিকটিমকে তাদের হাতে তুলে দিতে হবে নয়তো জেলের মধ্যে ভরে দিতে হবে, এই কথা অনুসারে হিসাব মতো শেখ হাসিনার কাছে টাইম থাকছে আর এক মাস, আর এক মাস অনুসারে শেখ হাসিনার শেষ টাইম হচ্ছে সতেরো বারো দু হাজার পঁচিশ। আর এই সতেরো বারো দু হাজার পঁচিশের মধ্যে শেখ হাসিনা যদি বাংলাদেশের কোনো আইনগত মাধ্যমে তাদের হাতে যদি না তুলে যায় বা তাদের হাতে যদি না পৌঁছে যায়, তাহলে কিন্তু সেই তারিখের পরে থেকে এই আইনকে আর ধার্য করা যাবে না বা সেটা আর লাগু করা হবে না। মানে এক মাস, এক মাসের মধ্যে যা করার করতে হবে। এক মাস পেরিয়ে গেলে মানে সতেরো বারো দু হাজার পঁচিশ পেরিয়ে গেলে সেটার কোনো আইনগতভাবে কোনো কার্যলাপ থাকবে না। তারপরেই কিন্তু তার কাছে একমাত্র একটাই নির্দেশ, সেটা হচ্ছে তার ফাঁসি। শেষ সতেরো বারো দু হাজার পঁচিশের মধ্যে সে যদি সারেন্ডার না করে, তাদের দেশের আইনগতভাবে তাদের আইনের হাতে যদি না পৌঁছায়, সতেরো বারো দু হাজার পঁচিশের পরে থেকে তার কোনো কিছু আর কাজ করবে না। তার একটাই নির্দেশ, তার হচ্ছে ফাঁসি। আর এটারই ওপর শেখ হাসিনা মোটামুটি দুই মাস পর্যন্ত এটাকে নিয়ে কথাবার্তা বা পরবর্তী স্টেপ এগিয়ে যেতে পারে। মানে হিসেব অনুসারে পনেরো দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত শেখ হাসিনার কাছে টোটালি টাইম থাকছে। যদিও বন্ধুরা বর্তমান সময়ে শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের তরফ থেকে যে সিদ্ধান্ত বা এই যে আইনগতভাবে যে তার উপর ফাঁসির নির্দেশ চলে আসছে, সেটাকে সম্পূর্ণ শেখ হাসিনা খারিজ করেছে। আর এটা খারিজ করাও জরুরি, কেননা এখানে শেখ হাসিনার তরফ থেকে কোনো ভিকটিম বা কোনো আইনজীবীকে এখানে রাখা হয়নি। সম্পূর্ণ সেই দেশের বর্তমান সময়ে মোহাম্মদ ইউনূস চাচার তরফ থেকে যে তাদের রাজনৈতিক দল বা বলতে পারেন সম্পূর্ণ একতরফাভাবে এই আইনগত সিদ্ধান্তটাকে নেওয়া হয়েছে। এমনকি উনি দাবি এটাও করেছে যে এই যে আদালতের সিদ্ধান্ত সেটা সম্পূর্ণ ফার্জি, সেটা সম্পূর্ণ নির্দিষ্ট একটা ঘরে তাদের মতোই বা যেটা তারা বলেছে সেই নির্দেশ বা সেই অনুসারে এটাকে কার্যলাপ করা হয়েছে, এটাকে আমি মানি না বা এটাকে আমি গ্রাহ্যই করি না। এমনকি উনি এটা পর্যন্ত বলেছে যে আমার অনুপস্থিতিতে আমার উপর এইভাবে মোকদ্দমা কিভাবে চালানো হয়, যেখানে আমি ছিলাম না, আমার কোনো আইনজীবী ছিল না, এখানে কিভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে অনসাইট কথা শুনে এই সিদ্ধান্তকে নেওয়া হয়েছে, যেখানে আমার কোনো লোকই ছিল না, আমার কোনো কথাবার্তা সেখানে শোনা হয়নি, ইভেন যেখানে আমি উপস্থিত ছিলাম না। পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে এটাও সত্য কথা, কেননা ইউনূস চাচার বা ইউনূসের উপদেষ্টারা যে সমস্ত কার্যকলাপ করে সিদ্ধান্তকে নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ছিল এক সাইড। কেননা কোনো সাজা বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুই তরফেরই কথা শোনা প্রয়োজন। সেখানে শুধুমাত্র অনলি ফর বাংলাদেশের যারা এই অ্যাপিলটাকে করেছিল শুধুমাত্র তাদের কথা বা তাদের অনুসারে এই সিদ্ধান্তটাকে নেওয়া হয়েছে বা ঘোষণাটাকে দেওয়া হয়েছে। হিসাব ক্লিয়ার বা স্পষ্ট একটা দেখতে পাচ্ছেন যে এখানে এটা সম্পূর্ণ একটা নোংরা জঘন্যতম খেলা খেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচা। উনার কাজ একটাই এই মুহূর্তে, যে এই মুহূর্তে শেখ হাসিনাকে যেন তেন প্রকারে জেলে ভরে দেওয়া, ফাঁসি দিতে পারলে উনার চলার যে রাস্তার পথ সেটা কিন্তু সম্পূর্ণ একদম ক্লিয়ার। হ্যাঁ বন্ধুরা, তাছাড়া এটাও সত্য কথা, বর্তমান সময়ে শেখ হাসিনার উপর সাজা যাই ঘোষণা হোক না কেন উনি কিন্তু ভারতের আশ্রয় আছে। ইভেন ভারতে থেকে ভারত কখনো তার নিজের তার সুরক্ষায় রাখা মানুষের উপর কখনো বিন্দু মাত্র আঁচ আসতে দেবে না। এটারও কোনো গ্যারান্টি নেই যে বাংলাদেশের হাতে ভারত সরকার যদি শেখ হাসিনাকে তুলে দেয় সে যে জিন্দা বেঁচে আসবে বা জীবিত ফিরে আসবে, তারও কোনো ভরসা বা গ্যারান্টি নেই। কেননা আমরা দেখেছি সেই দিনের দৃশ্য, যেদিন শেখ হাসিনা তার বা তার বাসভবন থেকে বেরিয়ে আসে বা চলে আসে। সেখানকার মানুষের মানসিকতা আর ভাবনা চিন্তা আলাদা করে এক্সপ্লেন করার প্রয়োজন নেই। অন্যদিকে আবার বাংলাদেশের বর্তমান ক্ষমতায় থাকা লোকেদের তরফ থেকে ভারতের উপর প্রেসার ক্রিয়েট করছে। বর্তমান সময়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা বা ভাগড়া শেখ হাসিনা সে একজন দেশদ্রোহী, তাকে যেন ভারত সরকার কোনো রকম ভাবে বাঁচানোর চেষ্টা না করে বা তার উপর যে সমস্ত মোকদ্দমাগুলো চলছে সেগুলোর সাথে যেন কোনো ভারত জড়িত বা তার উপর যেন কোনো কাজ না করে, ভারত ভালোভাবে যেন আমাদেরকে তাকে তুলে দেয়। তবে এখন দেখার বিষয় এটাই যে আইসিটির তরফ থেকে এই সিদ্ধান্ত বা ফয়সালা আসার পরে ভারত সরকার এর উপর সিদ্ধান্ত কি নেয় বা ভারত সরকার কি জানায়। এবার বন্ধুরা আপনারাই বলুন, যদিও শেখ হাসিনার কাছে সময় কিন্তু অল ওভার দেখলে এক থেকে দুই মাস মানে তিন মাস। এবার আপনারা বলুন আইসিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটার অনুসারে ভারত সরকারের এবার কি করা উচিত? ভারত সরকার শেখ হাসিনাকে ভারতের ভেতরে রেখে দেওয়া উচিত, না ভারত সরকারের উচিত শেখ হাসিনাকে তাদের দেশে তুলে দেওয়া? এটার উপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এই জন্য শুরুতেই বলেছিলাম সিদ্ধান্তটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে কেউ ভুলবেন না। যেটাই হোক যাই হোক, ভিডিওর ইনফরমেশন ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলেতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। Thanks for watching. Joy Hind, Vande Mataram.